এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই এতটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁতরে পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পারি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটিবার দেখতে পাবো এটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙাবো এই কালার প্রাচীর ছুটে যাবো নাগরাজ্যে কিংবা বোমারু বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পারি দেব কাটাতার ডিঙাবো সহজে লোকলজ্জা ঝেড়ে মুছে ফেলে যাব কোনো সভায়